এই মুহূর্তে আবহাওয়া দপ্তর থেকে পাওয়া আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। আগামী 48 ঘন্টার মধ্যেই ফের ঝড় বৃষ্টির জেলায় জেলায় চড়বে তাপমাত্রাও। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ থেকে তেলেঙ্গানা পর্যন্ত একটি অক্ষরেখা তৈরি হয়েছে। এর প্রভাবে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকবে বঙ্গোপসাগর থেকে। এর জেরে বাংলার জেলায় জেলায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সাথে শিলাবৃষ্টির পূর্বাভাস দিল হাওয়া অফিস। তবে কোন কোন জেলাগুলিতে রয়েছে একটানা ঝড় বৃষ্টির সতর্কতা, কোন কোন জেলাগুলিতে রয়েছে শিলাবৃষ্টির সম্ভাবনা, এইমাত্র কি জানালো আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানাবো এই খবরে। বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার জেলার আবহাওয়ার লেটেস্ট খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এখন দেখে নেওয়া যাক এক নজরে। আগামী 24 ঘন্টার মধ্যে উত্তরবঙ্গের একাধিক জেলায় রয়েছে ঝড় বৃষ্টির পূর্বাভাস। দুই পার্বত্য জেলা দার্জিলিং এবং কালিম্পংয়ের পাশাপাশি জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলায় ঝড় বৃষ্টি হতে পারে। কোনো কোনো জেলায় আবার বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে মনে করছে আবহাওয়াবিদরা। উত্তরবঙ্গের জেলাগুলিতে এই বৃষ্টি পর্ব চলবে আরও বেশ কয়েকদিন। এদিকে ভরা ফাল্গুনে ঠান্ডার আমেজ বঙ্গে, একাধিক জেলায় বৃষ্টির পূর্বাভাস। সকাল ও সন্ধ্যায় রীতিমতো শীতের পরশ মিলছে শহর থেকে জেলায়। ভরা ফাল্গুনে আবহাওয়ার এমন পরিবর্তন শেষ কবে দেখেছেন বঙ্গবাসী? সকাল সন্ধ্যায় রীতিমতো ঠান্ডার আমেজ রাজ্য জুড়ে। দুপুরে সামান্য গরমের অনুভূতি মিললেও বিকেল নামতেই পাল্টে যাচ্ছে আবহাওয়া। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আগামী দিন দুয়েক তাপমাত্রার বিশেষ একটা হেরফের হবে না। তবে আগামী সপ্তাহ থেকে চড়বে পারদ। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এ যেন শীতের আমেজ। বিশেষ করে সকাল এবং সন্ধ্যের পর থেকে রীতিমতো ঠান্ডার অনুভূতি মিলছে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আপাতত মঙ্গলবার পর্যন্ত এমনই আবহাওয়া থাকবে। তবে তারপর থেকে পারদ চড়তে শুরু করবে। এক ধাক্কায় 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত বেড়ে যেতে পারে তাপমাত্রা। তবে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আবহাওয়া শুষ্কই থাকবে। আপাতত দক্ষিণবঙ্গের কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। দক্ষিণবঙ্গের অন্যান্য জেলার পাশাপাশি শহর কলকাতাতেও নেমেছে তাপমাত্রা। আগামী 48 ঘন্টায় তিলোত্তমা মহানগরীর সর্বনিম্ন তাপমাত্রার ক্ষেত্রে বিশেষ একটা হেরফের হবে না বলেই মনে করছেন আবহাওয়াবিদরা। তবে তারপর থেকে মহানগরীতেও তাপমাত্রার পারদ চড়তে শুরু করবে, বাড়বে গরমের অনুভূতি। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা না থাকলেও উত্তরবঙ্গের পরিস্থিতি কিন্তু ভিন্ন। উত্তরবঙ্গের একাধিক জেলায় রয়েছে ঝড় বৃষ্টির পূর্বাভাস। দুই পার্বত্য জেলা দার্জিলিং এবং কালিম্পংয়ের পাশাপাশি জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলায় বৃষ্টি হতে পারে। কোনো কোনো জেলায় আবার বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বলেই জানাচ্ছে হাওয়া অফিস।